আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আমি আপনাদের মাঝে Fs anarul media YouTube channel. ভাই, আমি এখন সরাসরি পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের বাড়ির মেহমানখানার ভেতরে আসি। একটা আবু দাউদ যে মসজিদ দেখেছেন, যে টিভিতে আমরা সব সোশ্যাল মিডিয়া ইউটিউবে দেখেছি, সে দৃশ্য কিন্তু আপনাদের কাছে সরাসরি দেখাবো। ভেতরে একটা খুব সুন্দর একটা মসজিদ আছে। এটা হলো প্রতিষ্ঠান ফুরফুরা দরবার শরীফ ও আওলাদের মোজাদ্দেদ সৈয়দ ইব্রাহিম সিদ্দিকী আল কুরাইশি মসজিদ আবু বাক্কার। সে দৃশ্য কিন্তু আপনাদের কাছে সরাসরি দেখাবো আমি Fs anarul media. তার সাথে সাথে কিছু দৃশ্য আপনাদের কাছে দেখিয়ে যে মেহমানখানার ভেতরে যে ইব্রাহিম সিদ্দিকী চাচা যার মানুষের জন্য এতটা পরিষেবা করার জন্য এত সুন্দর বিল্ডিংটা, চারতলা বিল্ডিং তৈরি করে রেখেছে, সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখাবো। আর মসজিদ আবু বাক্কার যে সামনেকার দরজার গেট, এই হলো সে গেট। ভাই, শেষ পর্যন্ত দেখবেন, জানি না আপনারা কী কোথা থেকে ভিডিওটি দেখবেন। অবশ্যই আপনারা একটু সময় পেয়েছি বলে আপনাদের কাছে এসেছি আমি Fs anarul media. আসেন, সে দৃশ্য আপনাদের কাছে সরাসরি দেখাবো আমি। তো যে যেখান থেকে আসেন একটু অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাবেন। তো মোটামুটি ওইখান থেকে দেখেছেন, ওখানে হলো বিল্ডিং, ওখানে একতলা দোতলা তিনতলা, ওখানে তিনতলা বিল্ডিং হয়েছে। ওপরে একটা সিঁড়ি ঘরে, ওপরে গাঁথনি একটা প্রাফিট হয়েছে, দুটো প্লাস্টার হয়নি। আর এদিকে কিছু লেবার মিস্ত্রির কাজ করছে, মানে এখানে প্লাস্টার হচ্ছে। সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে দেখাবো। সেই ওইখান থেকে সেই এই পর্যন্ত সে সরাসরি একতলা দোতলা তিনতলা চারতলা, দেখেন কত বড়, দেখেন চারতলা বিল্ডিং। এই দেখেন ভেতরে লেবার মিস্ত্রির কাজ করছে, সেই দৃশ্য। এই দেখেন একতলা দোতলা তিনতলা চারতলা, দেখুন দেখেছেন মিস্ত্রি প্যারাপিট সামসেট প্যারাপিট সামসেট প্লাস্টার করছে, দেখুন দেখেছেন? এই দেখেন, দেখেছেন? এই দেখেন দৃশ্য দেখুন, এই দেখেন এটা বালি পড়ছে। তো এখান থেকে ওইখান, মানে ওইখান থেকে এতটা নিয়ে এড়িয়ে নিয়ে যে এই এতটা দৃশ্য নিয়ে যে সেই ওই মাথা ঠেকছে। আসেন আপনাদের কাছে সরাসরি দেখাবো আমি ওই মাথা পর্যন্ত। আর এ এলো আবু দাউদ মসজিদ আবু বাক্কার, ঠিক আছে? সেই দৃশ্য আপনাদের কাছে সরাসরি দেখাবো, আসেন দেখতে থাকুন। তো দেখেন এ ভাইরা বসে আছে তারা, এই দেখেন কত সুন্দর মসজিদ, এই দেখেছেন? দেখেন আসেন সে চিত্র আপনাদের কাছে দেখাবো। আসি দাঁড়া, এই দেখেছেন? এই দেখেন কত বড় সুন্দর। আর এই হলো মসজিদ আবু বাক্কার, দেখেন ভেতরটা কাজ চলছে অলরেডি। এই আপনাদের যে গেটটা দেখালাম না, এই হলো তার পাল্লা, এই দেখেছেন? এই দেখেন তার হলো, এই দেখেন তার পাল্লা, এই যে পাল্লাটা ওখানে যে মাপটা তৈরি করা আছে ওখানে, আর সেখানে এই মাপ দেখেছেন? দেখেন এই দেখেন কি লেখা আছে দেখেছেন? এই মসজিদ আসেন সে চিত্রটা তাহলে ওইখান থেকে দেখেছেন কত বড়, দেখেন এসব প্লাস্টার হচ্ছে, দেখেছেন প্লাস্টার হচ্ছে।
ভাই, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি জানি না কে কোথায় থেকে দেখছেন। Fs anarul media সরাসরি আজকে সময় পেয়েছি বলে এসেছি আপনাদের কাছে কিছু দৃশ্য দেখার জন্য Furfura Sharif ইব্রাহিম সিদ্দিকী মেহমানখানার ভেতরে। এই দেখেন, শুক্রবারের দিন আপনারা জানেন আমি লাইভ দিই শুক্রবারের দিন। এখানে দেখেন তিন হাঁড়ি, তিন চার হাঁড়ি অনেকটা পড়ে আছে। এখানে তাবারক বিরিয়ানি রান্না হয় মেহমানদের জন্য। আর এই দেখেন কত বড় বিল্ডিং, এই হচ্ছে পুকুর, সে পুকুর। আর এই হলো দেখেন কত বড় বিল্ডিং, দেখেছেন? এই মাথা থেকে সেই, এই দেখেন এই মাথা থেকে, এই দেখেন এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত, এই মাথা থেকে ওই একদম শেষ মাথা পর্যন্ত একটা মহিলা আসছে, বাদ দেন। তাহলে এত বড় বিল্ডিংটা উনি করেছে, দেখেছেন? আর এই দেখেন কত বড়, দেখেছেন? ভিতরে ওখানে কাঠ আছে, এখানে মানে দেখ মানে তামহারি দেখেছেন তো রান্না করে, এখানে কাঠপাট, জ্বালানি কাঠপাট আছে। এই দেখুন, দেখেছেন? দেখেন কত বড় মসজিদ, এই কত বড় বিল্ডিং, দেখেছেন? দেখেছেন কত বড় বিল্ডিং? সে দৃশ্য কিন্তু আপনাদের কাছে আমি সরাসরি দেখাবো। আমি Fs anarul media. তো যে যেখান থেকে আছেন ভাই আমি জানি না, অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাবেন। কেন আমি, আপনারা জানেন যে আমি আজকে সময় পেয়েছি বলে এসেছি ইব্রাহিম সিদ্দিকী চাচা জানের বাড়ির মেহমান খানের ভেতরে। এই দেখুন মিস্ত্রি ভাড়া করছে, সে দৃশ্য আপনাদের কাছে সরাসরি দেখাচ্ছে। এই দেখেন মসজিদ আবু বাক্কার, দেখেছেন মসজিদ আবু বাক্কার? খুব সুন্দর একটা অলৌকিক ভিডিও ভাইজান, বুঝলেন তো? যে যেখান থেকে আছেন ভাই, আলহামদুলিল্লাহ, একটু কমেন্ট করবেন। এই দেখেছে, দেখেন, আমিন না লেখে কেউ যাবেন না। মসজিদ আবু বাকার, বুঝলে তো? সে আবু দাউদ ওই ওখানকার ওই মানে ওই দেশের মসজিদ তৈরি হয়েছে। আর আবু দাউদের যে পাথর মার্বেলগুলো পাওয়া যায় সেখানে ভেতরে বসানো হবে, ভেতরে কাজ চলছে, দেখেছেন? প্রত্যেকটা ভাইকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কেন আপনারা জানেন Fs anarul media মানুষের কাছে সবসময় সত্যটা তুলে ধরে। এটা ইব্রাহিম সিদ্দিকী মেহমানখানার ভিতরে মসজিদ আবু বাক্কার। আপনারা যে যেখান থেকে আছেন ভাই একটু মূল্যবান মতামত জানাবেন।